নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। সামনেই আসছে আমাদের সবার পরম পূজনীয় শ্রী শ্রী সারদা মায়ের আবির্ভাব দিবস, ইংরাজির বাইশে ডিসেম্বর, বাংলার আটই পৌষ। শ্রী শ্রী মা এই ধরাধামে আবির্ভূতা হয়েছিলেন পৃথিবীর সকল মানুষকে পথ দেখাতে, যে পথে মানুষ পাবে পরম শান্তি, পরম তৃপ্তি এবং সর্বোপরি নিজের নিজের উপাস্য দেবতাকে। এই ভিডিওতে থাকছে শ্রী শ্রী মায়ের কিছু অমৃত কথা। মায়ের অমৃত কথা আজ শুধু ভারতবর্ষে নয়, বিদেশের মাটিতেও সমানভাবে সমাদৃত। আসুন শুরু করা যাক শ্রী শ্রী মায়ের অমৃত কথা। বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ, ইংরেজির আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর অগ্রহায়ণ কৃষ্ণা সপ্তমীর শুভ লগ্নে বাঁকুড়া জেলার জয়রামবাটি পল্লীর সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ দম্পতি শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্রীমতী শ্যামাসুন্দরী দেবীর গৃহ পবিত্র করিয়া সারদামণি আবির্ভূতা হইয়াছিলেন। শ্রী শ্রী মায়ের বাল্যজীবন যেমন চিত্তাকর্ষক তেমনি শিক্ষাপ্রদ। পল্লীর শান্ত স্নিগ্ধ আবেষ্টনীর মধ্যে বনদেবীর মতোই তিনি বর্ধিত হইতে লাগিলেন। সারদা কখনো চলিয়াছেন সূর্যকিরণতপ্ত শস্যক্ষেত্রে কৃষককুলের খাদ্য বহন করিয়া, কখনো দেখিতে পাই দুর্ভিক্ষ পীড়িত বুভুক্ষু নরনারীর জন্য প্রস্তুত গরম খিচুড়িকে ভোজনোপযোগী করিবার উদ্দেশ্যে তাহাদের পার্শ্বে পাখা হস্তে দাঁড়াইয়া আছেন স্নেহময়ী মূর্তিতে। বিধাতার বিচিত্র বিধানে সারদা দেবীর আবির্ভাবের সপ্তদশ বর্ষ পূর্বে জয়রামবাটির দেড় ক্রোশ পূর্বে হুগলি জেলার কামারপুকুর গ্রামে অবতীর্ণ হইয়াছিলেন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ দিব্যদৃষ্টি সহায়ে বুঝিয়াছিলেন সারদা স্বয়ং সরস্বতী, তাহার শক্তি, তাহারই কার্যসাধনের সাহায্যার্থে পৃথিবীতে অবতীর্ণা হইয়াছেন সারদা রূপে। সারদার ষষ্ঠ বর্ষ অতিক্রান্ত হইতে না হইতেই বারোশো ছেষট্টি সালের বৈশাখে শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত তাহার বিবাহ হয়।
অষ্টাদশ বৎসর বয়সে তিনি শ্রী শ্রী রামকৃষ্ণের দ্বারা ষোড়শী রূপে পূজিতা হন এবং আধ্যাত্মিকতার চরম সোপান সমাধিভূমিতে আরোহণ করেন। শ্রী শ্রী মাকে দেবী জ্ঞানে পূজার সহিত শ্রী শ্রী রামকৃষ্ণের সাধক ভাবের অবসান ঘটে। শ্রী শ্রী ঠাকুর একদিন মাকে সসম্ভ্রমে প্রশ্ন করিলেন, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিয়ে যেতে এসেছ? জগজ্জননী মা স্বভাবসুলভ কোমল অথচ দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। শ্রী শ্রী মা একবার শ্রী শ্রী ঠাকুরকে পরীক্ষাচ্ছলেই যেন জিজ্ঞাসা করিলেন, আমাকে তোমার কি বলে মনে হয়? আত্মারাম শ্রী শ্রী ঠাকুর প্রেমমধুর কণ্ঠে বলিয়া উঠিলেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন ও এখনো নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। শ্রী শ্রী মা একদিকে যেমন আদর্শ গৃহিণী ও জননী, অপরদিকে তিনি একজন আদর্শ সন্ন্যাসিনী। একবার বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানবাড়িতে থাকাকালীন শ্রী শ্রী মার একটি অভিনব দর্শন হয়। সেদিন ছিল পূর্ণিমা তিথি। রাকাচন্দ্রের বিমল কিরণে প্রকৃতি অপরূপ শোভা ধারণ করিয়াছে। শ্রী শ্রী মা গঙ্গায় অবতরণের সোপানে বসিয়া আছেন, দৃশ্য দর্শন করিতেছেন। আকস্মাৎ দেখিলেন শ্রী শ্রী ঠাকুর পশ্চাৎ দিক হইতে আসিয়া দ্রুত পদে গঙ্গার জলে নামিয়া গেলেন এবং নিমেষে তাহার চিন্ময় দেহ ভাগীরথীর পবিত্র সলিলে মিশিয়া গেল। এই দিব্য দর্শনে শ্রী শ্রী মার সর্বাঙ্গ রোমাঞ্চিত হইয়া উঠিল। তিনি অপলক নেত্রে এই অপ্রত্যাশিত দৃশ্য নিরীক্ষণ করিতেছেন, এমন সময় পুনঃ দেখিলেন Swami Vivekananda সেখানে উপস্থিত হইয়া জয় রামকৃষ্ণ বলিতে বলিতে দুই হস্তে সেই পূত ব্রহ্মবাড়ি চারিদিকে অগণিত নরনারীর মস্তকে সিঞ্চন করিতেছেন, আর সেই পবিত্র বাড়ির স্পর্শে সকলেই সদ্য মুক্তি লাভ করিতেছে। এই দর্শন শ্রী শ্রীমার অন্তরে এত গভীরভাবে রেখাপাত করিয়াছিল যে কিছুদিন পর্যন্ত তিনি ঠাকুরের দিব্য দেহে পাদস্পর্শ হওয়ার আশঙ্কায় গঙ্গাজলে নামিয়া স্নানাদি করিতে পারেন নাই।
আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসের শেষ ভাগে শ্রী শ্রী মা ভারতের অন্যতম প্রাচীন তীর্থ বুদ্ধগয়া দর্শনে গমন করেন। সেদিন সেই বৌদ্ধ মঠের অতুল ঐশ্বর্য স্বচক্ষে দর্শন করিয়া এবং সঙ্গে সঙ্গে স্বীয় ত্যাগী সন্তানগণের আশ্রয় শূন্যতা ও অভাবের কথা চিন্তা করিয়া মা প্রাণে তীব্র বেদনা অনুভব করিয়াছিলেন। এই ঘটনাটির উল্লেখ করিয়া জনৈক অন্তরঙ্গ ভক্তকে মা বলিয়াছিলেন, আহা, এদের জন্য ঠাকুরের নিকট কত কেঁদেছি, কত প্রার্থনা করেছি, তবে তো তাঁর কৃপায় মঠ টট যা কিছু। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সব সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসবার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়। সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার ভাব উপদেশ নিয়ে একত্র থাকবে। এই সংসার তাপদগ্ধ লোকেরা ক্রমে তোমার কথা শুনে শান্তি পাবে, এজন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। বলা বাহুল্য, শ্রী শ্রী মায়ের এই আন্তরিক ইচ্ছাই পরম কল্যাণী শক্তিরূপে শ্রী রামকৃষ্ণ সংঘের আধ্যাত্মিক ভিত্তিভূমিকে দৃঢ় করিয়া রাখিয়াছে। শ্রী শ্রী মাকে লক্ষ্য করিয়া ঠাকুর একদিন বলিয়াছিলেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করেও যা মানুষে পায় না। পরে দেখবে কত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর মহাপ্রস্থানের পূর্বে শ্রী শ্রী মায়ের ওপরে তাহার অসম্পূর্ণ কার্যের সমগ্র ভার অর্পণ করিয়া বলিয়াছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। নিজেকে দেখাইয়া বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পরেও এই দায় উদ্ধারকল্পে মর্ত জীবনের শেষ ক্ষণটি পর্যন্ত আত্মনিয়োগ করিয়াছিলেন শ্রী শ্রী মা। শ্রী শ্রী সারদামণির শান্ত জীবনে গতিবেগ নাই, আড়ম্বর নাই, বাহুল্য নাই, তবুও কত গভীর, কত পবিত্র। ভারতীয় সংস্কৃতি ও সাধনার মূল সুর যে আধ্যাত্মিকতা ও ত্যাগ, তাহারই অপরূপ মূর্ছনায় তাহার জীবন উদ্ভাসিত। ভগিনী নিবেদিতার অভিমত এই যে ভারত রমণীর আদর্শ সম্বন্ধে শ্রী সারদামণি দেবী শ্রী রামকৃষ্ণের চরম কথা। স্নেহ ও করুণার যে মন্দাকিনী ধারা তাহার অন্তর হইতে নিঃসারিত হইয়া জাতি বর্ণ নির্বিশেষে সকলের প্রতি প্রবাহমান ছিল, উহা দেশকালের গণ্ডি ছাপাইয়া উত্তরোত্তর প্লাবনের সৃষ্টি করিতেছে। সেই জন্য বিশ্ববাসী সকলেরই তিনি শ্রী শ্রী মা। একবার স্বামীজি তার এক গুরু ভাইকে শ্রী শ্রী মা প্রসঙ্গে বলতে গিয়ে বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো, কিন্তু মায়ের ওপর ভক্তি নেই যার, তাকে ধিক্কার দিও। মা ঠাকুরন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই বুঝতে পারেনি, ক্রমে পারবে। শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গেয়ী মৈত্রেয়ী জগতে জন্মাবে। দেখছো ভায়া, ক্রমে সব বুঝবে। শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। আমাদের কথা কি বলছো? স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছি? মা সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মনে রেখো, সুখে দৈন্যে, সম্পদে বিপদে, দুর্ভিক্ষে মহামারীতে, যুদ্ধে বিগ্রহে, সর্ববিষয়ে মায়ের সেই করুণা, অপার করুণা, সেই অপার করুণা। জয় মা। ভগিনী নিবেদিতা বলছেন, ভালোবাসায় ভরা মা আমার, তোমার সেই ভালোবাসায় আমাদের মতন উচ্ছ্বাস আর উগ্রতা নেই। এই জগতের ভালোবাসাও তা নয়, স্নিগ্ধ শান্তির মতন তা সকলের কল্যাণ নিয়ে নেমে আসে।
আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।